তো আমরা এখান থেকে যদি ভাতা বাংলাদেশি মার্কেটে যেতে চাই, সেখানে ট্যাক্সিতে যেতে চাইলে 25 থেকে 30 রিয়াল এবং 35 রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। আর সেখানে আমরা বাসে করে যাচ্ছি আজ, এই জন্য মাত্র 4 রিয়াল খরচ করে যেতে পারছি। তো ভিউয়ার্স, আপনারা যদি বাসে করে যেতে চান, মাত্র 4 রিয়ালে আপনারা এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবেন riyadh এর যে কোনো জায়গায়। আপনারা যারা riyadh এ আছেন তারা অবশ্যই অনেকেই জানেন, এবং যারা জানেন না তারা দেখবেন যে প্রত্যেকটা স্থানে একটা করে বাস স্টেশন রয়েছে, সেখান থেকে অটোমেটিক বাসটা ওখানে গিয়ে পার্কিং করছে এবং সেখান থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা যারা সৌদি আরবের riyadh শহরে থাকেন তারা কিভাবে মাত্র 4 রিয়াল খরচ করে সৌদি আরবের riyadh এর যে কোনো স্থানে ভ্রমণ করতে পারবেন, এই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা রওনা হলাম বাংলাদেশি ভাতা মার্কেটের উদ্দেশ্যে এবং আমরা অলরেডি বাসে চড়ে গেছি। তো এই বাসে যদি আপনি চড়তে চান অবশ্যই আপনাকে 4 রিয়াল খরচ করতে হবে। এই যে পাঞ্চ মেশিনটা দেখতেছেন, এখানে আপনার যে বাসের কার্ডগুলো রয়েছে সেগুলো পাঞ্চ করে বা আপনার এটিএম থাকলে সেই এটিএম এর মাধ্যমে পাঞ্চ করলেই হবে। আর আমরা যেখানে থাকি এটা হচ্ছে আবদুল্লাহ সিটির সাথে, আমাদের স্থানটার নাম হচ্ছে আলাকিক। তো আমরা এখান থেকে যদি ভাতা বাংলাদেশি মার্কেটে যেতে চাই, সেখানে ট্যাক্সিতে যেতে চাইলে 25 থেকে 30 রিয়াল এবং 35 রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। আর সেখানে আমরা বাসে করে যাচ্ছি আজ, এই জন্য মাত্র 4 রিয়াল খরচ করে যেতে পারছি। তো ভিউয়ার্স, আপনারা যদি বাসে করে যেতে চান, মাত্র 4 রিয়ালে আপনারা এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবেন riyadh এর যে কোনো জায়গায়। আপনারা যারা riyadh এ আছেন তারা অবশ্যই অনেকেই জানেন, এবং যারা জানেন না তারা দেখবেন যে প্রত্যেকটা স্থানে একটা করে বাস স্টেশন রয়েছে, সেখান থেকে অটোমেটিক বাসটা ওখানে গিয়ে পার্কিং করছে এবং সেখান থেকে আবার লোক উঠছে, আবার নামছে। তো এই বাসে আপনি যদি সার্ভিস পেতে চান, সকাল 8টা থেকে রাত্রি 3টা পর্যন্ত আপনি এখানে যে কোনো সময় যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা বাস স্টপ, এখান থেকে অনেক লোক নামে ওঠে এবং এখানে এসে প্রত্যেকটা স্টেশনে এসেই বাসটা ব্রেক করে, এখানে পার্কিং করে এবং এখান থেকে লোক ওঠে নামে। তো ভিউয়ার্স দেখেন, বাসটা প্রায় পুরো ফুল হয়ে গিয়েছিল। এখানে শুধু আজনবী নয়, শুধু বাইরের দেশের মানুষই নয়, এখানে সৌদিরা পর্যন্ত বাসে যাতায়াত করে। তো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশি সব ভাতা মার্কেটে, এটা riyadh এ অবস্থিত। তো এখানে চাইলে আপনি বাসে আসতে পারেন বা এখান থেকে আপনি চাইলে আপনার যে অবস্থান বা ডেস্টিনেশন ওখানে আবার ফিরে যেতে পারেন। তবে আপনি শুধু বাসের নাম্বারটা মনে রাখবেন যে আপনি যেখান থেকে এসেছেন ওখানে কয় নাম্বার বাসে করে এসেছেন এবং যেতে সময় সেই নাম্বারটাই লেখা ওই বাসে উঠতে হবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।